হ্যালো ফ্রেন্ডস, চাকরি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, এ একটি কাজ করতে পারে দশ দিনে এবং আর বি কাজটি করতে পারে পনেরো দিনে, তাহলে দুজনে একত্রে মিলে যতদিনে কাজটি শেষ করবে। এ কতদিনে করে? এ করে হচ্ছে দশ দিনে, বি কতদিনে করে? বি করে হচ্ছে পনেরো দিনে। এদের হচ্ছে লসাগু কত? তিরিশ। তারপরে এ কত ইউনিট কাজ করে? তিন দশে তিরিশ। বি হচ্ছে কত ইউনিট করে? পনেরো দুগুণি তিরিশ। এবার হচ্ছে কি বলছে, দুজন একত্রে মিলে যতদিনে কাজটি শেষ করবে, দুজনে একত্রে মিলে কত ইউনিট কাজ করে? তিন আর দুয়ে পাঁচ ইউনিট কাজ করে। তার মানে টোটাল ইউনিট হচ্ছে তিরিশ। তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, মানে ছয় দিনে কাজটি করে। তারপরে অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আরেকটি অঙ্ক দেখব। আকবর একটি কাজ করতে পারে ষোলো দিনে। আমরা আকবর এ লিখব। আকবর একটা কাজ কতদিনে করতে পারে? ষোলো দিনে। অন্যদিকে বীরবল কাজটি করতে পারে বত্রিশ দিনে। বীরবল বি লিখব। বীরবল কতদিনে করতে পারে? বত্রিশ দিনে করতে পারে। এবার কি বলছে, আর বাবরের সাহায্য নিয়ে ওই তিনজন মিলে কাজটি শেষ করতে পারে চার দিনে। মানে বাবরের বাবরের সাহায্য নিয়ে, যে আকবর, এটা হচ্ছে বীরবল, যোগ হচ্ছে বীরবল আর হচ্ছে বাবর, বাবরের সাহায্য নিয়ে কাজটি করতে পারে কত দিনে? চার দিনে। তাহলে বাবর একা কাজটি কত দিনে করতে পারবে? এই যে বাবর, বাবর একা কত দিনে করতে পারবে এটা বের করতে লাগবে। এই তিনজনের যদি আমরা লসাগু করি, বত্রিশ চার আটে বত্রিশ, এবার লসাগু ষোলো দুগুণি বত্রিশ, বত্রিশকে বত্রিশ, আট দিয়ে বত্রিশকে ভাগ করলে চার আটে বত্রিশ। তার মানে আকবর, বাবর আর হচ্ছে বীরবল মিলে হচ্ছে চার দিনে করে। এখানে আমাদেরকে বাবরেরটা বের করতে হবে। তার মানে আকবর আর বীরবল মিলে কত? দুই আর একে তিন ইউনিট কাজ করে। আর টোটাল কত ইউনিট কাজ করে? আকবর আর বীর বীরবল হচ্ছে তিন ইউনিট কাজ করে। চার থেকে তিন বিয়োগ করলে বাবর কত ইউনিট কাজ করবে? এক ইউনিট কাজ করবে। যে আকবর আর বীরবল কত ইউনিট করে? দুইজনে মিলে তিন ইউনিট কাজ করে। আর টোটাল ইউনিট কত কাজ? চার ইউনিট কাজ। তার মানে চার থেকে তিন বিয়োগ করলে কত? বাবরেরটা বের হয়ে যাবে। তার মানে বাবর কত ইউনিট কাজ করে? এক ইউনিট কাজ করে। আর টোটাল কাজ হচ্ছে বত্রিশ ইউনিট কাজ। বত্রিশ ইউনিট কাজ যদি এক ইউনিট কাজ করে প্রতিদিন, তাহলে কত দিনে করবে? বত্রিশ দিনে করবে। তারপরে থার্টি টু হচ্ছে অ্যান্সার, অপশন থ্রি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। অনিল একটি কাজ করতে পারে দশ দিনে, সুনীল সুনীল হচ্ছে অনিলের তুলনায় চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ, তাহলে সুনীল যতদিনে কাজটি শেষ করবে, এটা হচ্ছে সুনীল হচ্ছে অনিলের তুলনায় চল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে সুনীল লিখি আর এটা লিখি হচ্ছে অনিল। তার মানে কি বলছে, সুনীল হচ্ছে অনিলের তুলনায় চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ, অনিলের তুলনায় চল্লিশ পার্সেন্ট বেশি দক্ষ মানে অনিশ অনিল যদি একশো হয় তাহলে সুনীল হবে একশো চল্লিশ পার্সেন্ট দক্ষ। এবার এটা কাটাকাটি করলে সাত দুগুণি চোদ্দো, পাঁচ দুগুণি দশ, দুই দিয়ে কাটলে হচ্ছে সেভেন is to five অনুপাত, মানে দক্ষতা, এটা তাদের কি এফিসিয়েন্সির অনুপাত, এফিসিয়েন্সি দক্ষতার অনুপাত। এবার কি বলছে, অনিল একটি কাজ হচ্ছে দশ দিনে দশ দিনে করে, তাহলে প্রতিদিন হচ্ছে পাঁচ ইউনিট কাজ করে, তাহলে দশ দিনে কত টোটাল ইউনিট কত হবে, পাঁচ দশে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ হচ্ছে টোটাল ইউনিট কাজ, পঞ্চাশ ইউনিট কাজ টোটাল। এবার কি বলছে, তাহলে সুনীল যত দিনে করবে, সুনীল প্রতিদিন কত ইউনিট করে, সাত ইউনিট, সাত ইউনিট করলে কত দিনে করবে, পঞ্চাশ ইউনিট কাজ, কাজ সাত সাতা উনপঞ্চাশ, পঞ্চাশ, এক বাই সাত, সাত সমস্ত এক বাই সাত ইউনিট কাজ করবে প্রতিদিনে। এটা হচ্ছে সঠিক উত্তর।